মানসা মুসা মালি সাম্রাজ্যের দশম মানসা ছিলেন। মালি সাম্রাজ্যে মানসা বলতে রাজধিরাজ বোঝানো হতো। তিনি মালি সাম্রাজ্যের গোড়াপত্তনকারী সুন্দিয়াতা কেটার নাতি ছিলেন। তার নাম মুসা হলেও তাকে প্রথম মুসা, মালির আমির, ওয়াঙ্গারা খনির সম্রাট, কনকান মুসা, কানকো মুসা, মালির সিংহ, গঙ্গা মুসা নামে ডাকা হয়। তিনি মালি সাম্রাজ্যের এবং আফ্রিকার সবচেয়ে সফল সম্রাট ছিলেন। তিনি ছিলেন তার সময়ের সবচেয়ে সম্পদশালী সম্রাট এবং সর্বকালের সবচেয়ে ধনী ব্যক্তি। মুসা ছিলেন একাধারে দক্ষ শাসনকর্তা, ইসলাম প্রচারক, শিক্ষা ও বিজ্ঞান অনুরাগী এবং দানশীল। মানসা মুসা আনুমানিক বারোশো আশি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। মুসা বত্রিশ বছর বয়সে সিংহাসনে আরোহণ করেন এবং সুদীর্ঘ পঁচিশ বছর অত্যন্ত দক্ষতার সাথে শাসন করেন। মুসার সাম্রাজ্য অনেক বিস্তৃত ছিল। তার সময়ে মালি সাম্রাজ্য সবচেয়ে বেশি বিস্তার করে। ইতিহাসবিদদের মতে তার সাম্রাজ্যের আয়তন ছিল প্রায় বারো লাখ চুরানব্বই হাজার নশো চুরানব্বই বর্গ কিলোমিটার। বর্তমান সময়ে Mali, Ivory Coast, Mauritania, Senegal, Niger, Gambia, Burkina Faso, Guinea, Guinea Bissau দেশসমূহ নিয়ে তার বিশাল সাম্রাজ্য বিস্তৃত ছিল। তেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে মুসা পবিত্র হজ পালন করেন। মানসা মুসার এই হজ ইতিহাসের অবিস্মরণীয় এক হজ বলে পরিচিতি পায়। এই হজে ষাট হাজার মানুষ তার সফর সঙ্গী হয়, যার ভেতরে বারো হাজার কৃতদাস এই সফরের দলে ছিল। মূল সফরের জন্য প্রয়োজনীয় সকল খাদ্যশস্য ও প্রচুর ধন সম্পদ নিয়ে রওনা দিয়েছিলেন। তার সফরে খাদ্যশস্য ছাড়াও সর্বপ্রকার প্রয়োজনীয় সামগ্রী ছিল। মুসার সফরে তার প্রথম স্ত্রী সঙ্গী হন। মুসার স্ত্রীর সেবায় পাঁচশো দাসী নিযুক্ত ছিল। এই কাফেলায় বেশ কয়েকজন শিক্ষক, চিকিৎসক, সরকারি কর্মকর্তা ও সঙ্গীত শিল্পীও ছিলেন। তার সফরের অগ্রদূতেরা সুসজ্জিত ঘোড়া, রেশমের কাপড়ে সজ্জিত হয়ে এবং ব্যাগ ভর্তি সোনা নিয়ে সফরের প্রথমাংশে থাকেন। তার কাফেলায় একশোর বেশি উট ছিল শুধুমাত্র সোনা বহন করার জন্য। এই একশোর বেশি উটের প্রত্যেকটি প্রায় তিনশো পাউন্ডের মতো সোনা বহন করে। তার পাঁচশোর ওপর কৃতদাস শুধুমাত্র স্বর্ণমুদ্রা, স্বর্ণখণ্ড, খনিজ লবণ সহ মূল্যবান রত্নপাথর বহনের জন্য দায়িত্বপ্রাপ্ত ছিল। সফরে কাফেলার পথে নাইজার নদী পড়ে এবং তারা নৌকাযোগে নদী পার হন। নদীর পরেই পথে সুবিশাল সাহারা মরুভূমি। এই মরুভূমি পার হতে এই কাফেলায় ষাট দিনের মতো লাগে।
তখন বসন্তের শেষ সময় হওয়ায় দিনের বেলায় গরম কম ছিল এবং রাত্রেও শীতের প্রকোপ তেমন ছিল না। সাহারা মরুভূমি পার হবার পরেই তাদের সামনে নীল নদ পড়ে। নীল নদের অপর পারে মিশরের কায়রোতে তখন মুসার সুবিশাল সম্পদের কাহিনী ছড়িয়ে পড়ে এবং এই সুযোগে বণিকেরা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম অনেক বেশি বাড়িয়ে দেয়। ফলে কায়রোতে এসে মুসা একটু তাজ্জব হয়ে যান। যদিও তার সম্পদের পাহাড় তখনও কমেনি, কিন্তু কায়রোতে সোনার দাম প্রতিনিয়তই কমতে থাকে, যা ওই এলাকায় পরবর্তী বিশ বছরের অর্থনৈতিক অবস্থার ওপর প্রভাব ফেলেছিল। মুসা অত্যন্ত দানশীল ছিলেন। তিনি তার কাফেলার পথে যত গরিব ও দরিদ্রের দেখা পেয়েছেন, সবাইকে অর্থ সম্পদ, খাদ্যবস্ত্র দিয়ে সাহায্য করেছেন। কথিত আছে, প্রতি জুম্মাবারে মুসা একটি মসজিদ তৈরি করতেন। মক্কায় পৌঁছে মুসা হজ করেন। হজের পর মক্কার জ্ঞান বিজ্ঞানে অভিভূত হয়ে পড়েন। তিনি মক্কা থেকে উট বোঝাই করে চিকিৎসা, জ্যোতির্বিদ্যা, দর্শন, ভূগোল, ইতিহাস, গণিতশাস্ত্র এবং আইনের উপর প্রচুর বই নিয়ে আসেন এবং মক্কা থেকে মেধাবী এবং সেরা গণিতবিদ, চিকিৎসক, বিজ্ঞানী, আর্কিটেক্টদের আমন্ত্রণ করে নিয়ে আসেন। বলা হয়ে থাকে, মুসা এই ঐতিহাসিক হজে এক লাখ পঞ্চাশ হাজার পাউন্ড স্বর্ণ ব্যয় করেছিলেন। তিনি মক্কায় থাকতেই গাও বিজয়ের সংবাদ পান। তিনি মক্কা থেকে অনেক বিজ্ঞানী, বিশেষজ্ঞ, চিকিৎসক এবং প্রকৌশলীকে সাথে করে নিয়ে আসেন এবং তার উট বোঝাই করে প্রচুর বই পুস্তক নিয়ে আসেন। গাও বিজয়ের পর তিনি গাও সম্রাটের দুই পুত্রকে বন্দিদশা থেকে মুক্তি দেন এবং রাজধানী নিয়ানিতে নিয়ে আসেন এবং এই দুই ভাইকে নিজ সন্তানের মতো করে উচ্চশিক্ষায় শিক্ষিত করেন। তিনি এই সময়টায় তার রাজত্বে প্রচুর উন্নয়ন করেন। মক্কায় থাকার সময় গাও এবং টিমবুকটু তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। তিনি মালি সাম্রাজ্যের প্রায় চারশোটি শহরকে আধুনিক করে তোলেন। তার তৈরিকৃত স্থাপত্য সমূহের মধ্যে শঙ্কর মাদ্রাসা বা university of Sankar, hall audience, grand palace উল্লেখযোগ্য। মুসার সাম্রাজ্যের সকল শহরের ভেতর টিম্বুকটুকে বেশি উন্নত করে গড়ে তোলা হয়। গাও, ডিজেন, সেগু, নিয়ানি সহ অধিকাংশ শহরে তিনি মার্কেট, মাদ্রাসা, মসজিদ, গ্রন্থাগার, ইউনিভার্সিটি নির্মাণ করেন। টিম্বুকটুতে মুসা তার প্রধান প্রাসাদ এবং জিনগুয়েরবার মসজিদ নির্মাণ করেন। এজন্য আন্দালুসিয়া, স্পেন এবং কায়রো থেকে তিনি স্থাপত্যবিদদের আমন্ত্রণ জানান। তার নির্মিত ইউনিভার্সিটি অব শঙ্কর বা শঙ্কর মাদ্রাসায় দেশ বিদেশের শিক্ষার্থীরা বিনামূল্যে অধ্যয়নের সুযোগ পেত।
ধীরে ধীরে টিম্বুকটু শিক্ষা, জ্ঞান বিজ্ঞান এবং ব্যবসায়ের প্রাণকেন্দ্র হয়ে ওঠে। তখন এশিয়া, ইউরোপ এবং আফ্রিকায় স্বর্ণ এবং খনিজ লবণ রপ্তানি এবং ক্রয় বিক্রয় বাণিজ্যে টিম্বুকটু প্রধান কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। উত্তর ইউরোপে টিম্বুকটু বাণিজ্য বিস্তার করে এবং তিন মহাদেশে স্বর্ণ এবং লবণ সরবরাহের কেন্দ্র হয়ে ওঠে। তেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে মানসা মুসা মৃত্যুবরণ করেন। মানসা মুসা ছিলেন মালি সাম্রাজ্যের সবচেয়ে সফল শাসক। তার সময়ই মালি সাম্রাজ্য সবচেয়ে বেশি বিস্তার লাভ করে এবং জ্ঞান বিজ্ঞানে, ব্যবসা বাণিজ্যে স্বর্গভূমি হিসেবে আত্মপ্রকাশ করে। তিনি প্রায় চারশো শহর এবং ডজন খানেক রাষ্ট্রের একাধিপতি ছিলেন এবং অত্যন্ত দক্ষতার সাথে রাজ্য পরিচালনা করতেন। আফ্রিকা এখন দারিদ্র্য এবং ক্ষুধার জন্য পরিচিত হলেও আমরা অনেকেই জানি না এই আফ্রিকাতেই ছিলেন জগৎ বিখ্যাত সম্রাট। ধন সম্পদে কিংবা জ্ঞান বিজ্ঞানে তার মতো কোনো বিকল্প ছিল না। এই আফ্রিকাতেই ছিলেন জগৎ বিখ্যাত এই সম্রাট। ধন সম্পদে কিংবা জ্ঞান বিজ্ঞানে তার সাম্রাজ্যের কোনো বিকল্প ছিল না। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।